أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ফুলবাড়িয়া এনায়েতপুর জান্নাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের দস্তারে ফজিলত উপলক্ষে তেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি সালমান হুসাইন ফুলপুরি সাহেব দামাত বরকাতহুমুল আলিয়া, আজকের মাহফিলে উপস্থিত মাহফিলের মধ্যমণি প্রধান আলোচক অত্যন্ত মহাব্বতের মানুষ হজরত মাওলানা মুফতি মনিরুজ্জামান আল জামি সাহেব দামাত বরকাতহুমুল আলিয়া, উপস্থিত হজরত ওলামাই কেরাম, সম্মানিত অতিথিবৃন্দ, মুরব্বিয়ান আযাম, সর্বস্তরের মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল দিনদার ইমানদার মুসলমান মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, যিনি একান্ত দয়া করে মেহেরবানি করে বিনা দরখাস্তে বিনা চাওয়ায় তিনি আমাদেরকে মানুষ রূপে দুনিয়াতে পাঠাইছেন।
আল্লাহ যদি চাইতেন তো যে কোনো একটা প্রাণী বানায়াও দুনিয়াতে পাঠাতে পারতেন। মহান আল্লাহ একান্ত দয়া করেই আমাদেরকে মানব কুলে জন্ম দিছেন, মানুষের সন্তান বানাইছেন। এবং আরেকটা নিয়ামত, আরেকটা ইহসান আল্লাহ আমাদের উপর করছেন, মানুষের কুলে জন্ম দিছেন, কোনো কাফেরের ঘরে না পাঠিয়ে মুমিনের ঘরে পাঠাইছেন। তিনি যদি চাইতেন যে কোনো জাতিতেই পাঠাইতে পারতেন। হুজুর যে আলোচনা করে গেলেন ইমান নামক দৌলত, এই দামি ইমান পাইতে আমাদের অনেক ত্যাগ কুরবানি দিতে হতো। মুমিনের ঘরে জন্ম নেওয়ার কারণে খুব সহজেই ইমানদার হতে পারছি। আমরা এখানে যারা আছি, এমন কি কেউ আছেন যেই ইমান নামক দৌলত হাসিল করতে গিয়ে বাড়ি ঘর ছাড়তে হয়েছে, ইমান নামক দৌলত হাসিল করতে গিয়ে নির্যাতন ভোগ করতে হয়েছে? বরং এই ইমান লালন করতে গিয়ে ইমানের উপরে মেহনত যে যত বেশি করে তার ইজ্জত সম্মান তত বাড়ে। ইমান হাসিল করতে গিয়ে কোনো বেইজ্জতও হতে হয় নাই, মাল দৌলতও হারাতে হয় নাই, আত্মীয় স্বজনও হারাতে হয় নাই, নির্যাতনও ভোগ করতে হয় নাই। বরং ইমানের হেফাজত করলে এমন একটা সমাজে, এমন একটা গোষ্ঠীতে আমাদেরকে আল্লাহ জন্ম দিছেন, ইমান লালন করতে পারলে, ইমানের মহব্বত বাড়াইলে, মেহনত বাড়াইলে ইজ্জত বাড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মানুষের কুলে যে জন্ম দিলেন, এতে আমরা কি পাইলাম? আল্লাহ তো ইচ্ছা করলে একটা পাহাড় বানায়ও কোথায় বসাতে পারতেন, একটা গাছ বানায়াও কোথায় উদার করিয়া রাখতে পারতেন, আসমানের একটা তারা বানায়াও রাখতে পারতেন। মহান আল্লাহ মানুষ বানাইছেন, এতে আমরা কি পাইলাম? মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, এই পৃথিবীর জমিনে আমরা যা কিছু দেখি আর না দেখি, সমস্ত কিছু আল্লাহ পাক বানিয়েছেন ওনার মহান হুকুমের মাধ্যমে। আল্লাহ বলেছেন কুন তো ফায়াকুন, সব হয়ে গেছে।
বিশাল বিশাল আসমান, এই আসমানগুলো বানাইতে আল্লাহ তেমন সময় নেন নাই, কর্মচারীও লাগে নাই, আল্লাহ শুধু হুকুম করেছেন, বিশাল বিশাল আসমান হয়ে গেছে। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন, বড় বড় পাহাড়গুলো জায়গায় জায়গায় বসে গেছে। এই জমিনের মধ্যে কত রঙের গাছ গাছালি আমরা দেখি, একটা গাছের পাতার সাথে আর একটা পাতার কোনো নকশার মিল নেই। তামাম পৃথিবী আল্লাহ পাক সাজিয়েছেন, এত সুন্দরতম পৃথিবী সাজিয়েছেন হুকুমের মাধ্যমে। কিন্তু আমি আপনি এই সাড়ে তিন হাত মানুষটা বানাইতে আল্লাহ হুকুম করেন নাই, আল্লাহর কুদরতি হাত লাগায়া বানাইছেন। মহান আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে কত সুন্দর সুন্দর বস্তু বানায়া রাখছেন। চাঁদ কত সুন্দর, কত আলোকিত, সূর্য কত সুন্দর, কত আলোকিত। আল্লাহ পাক স্বর্ণের আসমান বানাইছেন, রূপার আসমান বানাইছেন, ইয়াকুতের আসমান বানাইছেন। এত কিছু সুন্দর সুন্দর জিনিস দুনিয়ার জমিনে বানাইয়াও আমি আপনাকে যে আল্লাহ কুদরতি হাত দিয়া মাটির বডি বানাইছেন, মাটির মানুষ, আল্লাহ ঘোষণা দেন আমার হাত দিয়া বানাইছি এই মাটির মানুষটা সমস্ত সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ সুন্দর বানাইছেন কুদরতি হাত দিয়া, ঘোষণা দিলেন শ্রেষ্ঠ সুন্দর। এই যে নিয়ামত দিলেন তার কারণ কি? আল্লাহ মানুষ বানাইছেন হাত দ্বারা, কুদরতি হাত দ্বারা আল্লাহ মানুষ বানাইছেন। এর কারণ হলো প্রত্যেকটা মানুষকে আল্লাহ জান্নাত দিবেন, এই হলো আল্লাহর উদ্দেশ্য। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতটা ইনসান দুনিয়ার জমিনে আসছে এবং আসবে, এমন কোন মানুষ নাই যেই মানুষের নামে একটা জান্নাত নাই। কিয়ামতের কঠিন ময়দানে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা খাদিমদেরকে যখন বলবেন জান্নাতের টিকিট দাও, ওই দিন আমি আপনি যেইভাবে টিকিট লওয়ার জন্য হাত বাড়াবো, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, নমরুদ, ফেরাউন তারাও হাত বাড়াবে। মহান আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, ইমানের টিকিট জমা দেও, জান্নাতের টিকিট লইয়া যাও। আর একটু জোরে কন্যা সুবহান।
এই জন্যই তো দুনিয়ার জমিনে সপ্তরাজ্যের মালিক, কিন্তু যদি ইমান না থাকে এই রাজত্বের দাম নাই। সাধারণ একজন খেটে খানেওয়ালা মানুষ সরিষার দানা পরিমাণ ইমান নিয়েও যদি বিদায় হইবার পারে, ওই মানুষটারও আল্লাহ একটা জান্নাতের মালিক বানাবেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যতটা মানুষ আল্লাহ পাঠাইছেন আরো পাঠাইবেন, প্রত্যেকের নামেই একটা করে জান্নাত আছে। মহান আল্লাহ আমি আপনাকে দুনিয়াতে পাঠাইছেন, পাঠায় দিয়ে স্বাধীনভাবে ছেড়ে দিয়েছেন। তোমরা ইমান নিয়ে যারা যাইবা তারাই জান্নাতের মালিক হইবা, ইমান নিয়ে যারা যাইবা তারাই জান্নাতের মালিক হইবা। এই দুনিয়ার জমিন কি চিরদিন থাকার জায়গা না অস্থায়ী? আরো জোরে কোন, স্থায়ী না অস্থায়ী? আমরা এবার বিবেক দিয়ে হিসাব মিলায় দিই, অস্থায়ী জায়গার জন্য কি পরিমাণ মেহনত করি, স্থায়ী জায়গার চিন্তা কি পরিমাণ করি। একজন মানুষ যদি অস্থায়ী জায়গার চিন্তা কম করে, স্থায়ী জায়গার চিন্তা বেশি করে, অস্থায়ী জায়গার পেরেশানি নেই, স্থায়ী জায়গার পেরেশানি যার অন্তরে বেশি থাকবে, এই মানুষটা কোনোদিন ওজনে কম দিবে না, ওই মানুষটা কোনোদিন আল্লাহর হুকুম ছাড়বে না, ওই মানুষটা কোনোদিন পরকালের চিন্তা যার ভিতরে থাকবে। দুনিয়ায় আসি কয়েকদিনের জিন্দিগি, একদিন ছিলাম না, এখন আসি, একদিন থাকবো না। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, একদিন আমরা দুনিয়ায় ছিলাম না, এই কথার কোনো সন্দেহ আছে না সঠিক? একদিন যে ছিলাম না, একদিন থাকবো না, এই কথায় আমাদের একমত আছে না নাই? আরো জোরে কন। তবে একটা কথা বুঝতে হবে, এই কথায় আবু জেহেলও একমত, ফেরাউনও একমত, আমরা দেশেও যারা কাফের আল্লাহ মানে না তারাও একমত। একদিন ছিলাম না, একদিন থাকবো না, এটা তারাও মানে। যারা কাফের ওরা মরেনি না মরে না? তাহলে মরণ যে লাগবো এই মাসলায় কোনো দ্বিমত নাই। মরার মাসলায় সব একমত। এখন বুঝার ব্যাপার হলো, যেদিন ছিলাম না ওই দিন ছিলাম কোথায়, যেদিন থাকবো না ওই দিন যাব কোথায়।
আমরা যেদিন ছিলাম না, দুনিয়ার জমিনে আসার আগে কোথায় ছিলাম, দুনিয়ায় যেদিন থাকবো না আমরা সেদিন কোথায় যাব? এই দুনিয়ার জমিনে তো থাকার জন্য আসি নাই, আসলে আমরা যাচ্ছি কোথায়, কই যাইতাম? প্রত্যেকের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? রাস্তায় যদি কাউরে পান আর সালাম দিয়া জিগান, ভাই করতে আইছেন, কোত্থেকে আইছেন? যদি কয় জানি না, কই যাইবেন তাও জানি না, লোকটা কি সুস্থ না পাগল? বুঝে আসতেছে? কোত্থেকে আইসে তাও জানে না, কোথায় যাবে তাও জানে না, লোকটা পাগল। এই জন্য একদিন ছিলাম না, একদিন থাকবো না, এই কথা ইমানদারের কথা নয়। ইমানদারের কথা হবে আমরা একদিন ছিলাম না, আসছি রুহের জগৎ থেকে, এই দুনিয়ায় থাকার জন্য আসি নাই, দুনিয়ার থেকে যাব যে না না, দুনিয়ার থেকে চলে যাব যে মুমিনের কথা, চলে যাব কথাটা বললে ভিতরে ভয় ঢুকে না। যারা বলে যে দুনিয়ায় থাকবো না, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, যাব মানে কি যাচ্ছি, কথা বুঝে আসতেছে? আমরা যে দুনিয়ার জমিনে আসি, যদিও যত্ন করে বাড়ি বানাই, কতক্ষণ থাকবো এর কোনো নিশ্চয়তা? যত সুন্দর করে জামা বানান, এটা কি আপনি পরে চিরতে পারবেন কিনা কোনো নিশ্চয়তা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছেন রুহের জগৎ থেকে। রুহের জগৎ থেকে মার গর্ভে আসলাম, ওইখান থেকে দুনিয়া, দুনিয়ার জমিন থেকে আবার চলে যাব, হাসরের মাঠে উঠতে হবে, ওইখানে ফয়সালা হবে কে কে জান্নাতি কে কে জাহান্নামী। হিসাব নিকাশ করে এক দলকে আল্লাহ জান্নাতের মালিক বানাইবেন, আর এক দলকে জাহান্নামে পাঠাইবেন। হাসরের মাঠে উঠার আগে দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পরে একটা জায়গার নাম হলো আলমে বারজাখ। বারজাখুন শব্দের অর্থ হলো পর্দা। বারজাখুন শব্দের অর্থ কি? আরো জোরে কন। একটা অর্থ পর্দা, আর একটা অর্থ হলো আড়াল, আর একটা অর্থ হয় ঢাকনা, অর্থাৎ দেখা যায় না, ঘুরে রাখছে। হাসরের মাঠে যেই দিন আমরা উঠব, জ্বালা ছাড়া জ্বালা ফাট চিনেননি আপনারা? কি কোন জ্বালা ফাট হইতো? এটা তো তুমি লই আছে আমরা।
জালাফাটের মতো মানুষ উঠবে আদম নবীর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ একসাথে হাসরের মাঠে দাঁড়াইবে। চোখের সামনেই দেখা যাবে বাপ চাচা চোদ্দ গোষ্ঠী সব একসাথে, এনায়েতপুরের সব মানুষ হাসরের মাঠে একসাথে। কিন্তু এর আগে একটা জায়গা আছে আলমে বরজখ, ডাকনা দিয়া গুড়া, ওইখানে মার দেখা বাবায় পাবে না, ছেলের দেখা মায়ে পাবে না। এইখানে একা একা থাকবা, জায়গাটার নাম কবরের জগৎ। সন্তান আলেম বানাইছেন, এটার উসিলা কাজে লাগবে হাসরের মাঠে। এটার উসিলা কোন জায়গায়? হাসরের মাঠে। ওইখানে কোনো কাজে লাগবে না। কবরের জগতে কারোর কোনো পরিচয় কাজে লাগবে না, উসিলা কাজে লাগবে না। কবরের জগৎটা হলো যাত্রী তুমি যেই মানের, আচরণ তোমার সেই মানের। দুনিয়ার জমিন থেকে আমরা যাত্রী, জানেওয়ালা, কবরের দিকে যাচ্ছি। এটা একটা স্টেশন। স্টেশনের দিকে তাকায় দেখবেন, এয়ারপোর্টে যারা যারা গেছেন লক্ষ্য করে দেখবেন সব যাত্রীদের অবস্থান কি সমান না বেশ কম আছে? যাত্রীটা যেই মানের, যদি ভিভিআইপি হয়, রাজনীতিবিদ, এমপি, মন্ত্রীরা দেখবেন ওরা গিয়ে আপনি আমার সাথে বসে না, এদের জন্য আলাদা ব্যবস্থা, এদের জন্য কর্মচারী আছে, ভিআইপি ব্যবস্থাপনা, এদের জন্য খাদেম আছে, খাওনের অভাব নাই, খেদমতেরও অভাব নাই। আপনি আমি সাধারণ যাত্রী, আমাদেরও তেমন কোনো কষ্ট নাই, এসি ব্যবস্থা আছে, চেয়ার আছে, বসার ব্যবস্থা আছে, মোটামুটি বালা। কিন্তু যদি আসামি হয়, বিমানের যাত্রীও আসামি আছে না নাই? বিদেশ থেকে দেখবেন ফেরত আসবে, এই দেশ থেকে যারা যাবে আসামিদের জন্য বসার কোনো ব্যবস্থা নাই, এক রুমে গিয়া গাজাগাজি করে ফেলাইয়া দিব। যাত্রীটা যেই মানের, ব্যবস্থাটাও বুঝে আসতেছে। কবরের যাত্রী হব আমরা সবাই। দুনিয়ার জমিন তাকার জায়গা না, এখান থেকে যাচ্ছি, প্রতিটা শেষ ফেলাই, প্রতিটা কদম দেই কবরের দিকে আগাইতেছি, এক একটা দিন যায় কবরের দিকে আগাইতেছি। এই জন্যই কবি বলেন, নজর তোমার কোন দিকে, কদম যায় কোন দিকে। নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকদ, কদম সুয়ে মারকদ, নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হ্যায় কিধর দেখতা হ্যায়।
তোমার কদম কোন দিকে যায় আর নজর কোন দিকে তোমার? নজর তো বাড়ি ঘর দোকান পাট এগুলো নিয়ে, কিন্তু কদম তো এই দিকে যায় না, কদম যায় কবরের দিকে। বান্দারে, হিসাব নিকাশ করিয়া যদি জীবন যাপন করো, আল্লাহ মানুষের কোলে জন্ম দিছেন, কোন প্রাণী বানায়া পাঠান নাই। আল্লাহ কুদরতি হাত লাগায়া বানাইছেন, হুকুম দিয়া বানান নাই। আল্লাহ তোমার জন্য জান্নাত বানাইছেন, কাফের বানান নাই, মুমিনের কোলে জন্ম দিয়েছেন। আর যারা মুমিনের কোলে জন্মগ্রহণ করে, আল্লাহ তো এদেরকেই জান্নাত দিবেন। কাফেরদের ঠিকানা জাহান্নাম, মুমিনদের ঠিকানা জান্নাত। এই মুমিনের মুমিনের সিফত হবে সব সময় এই খেয়াল রাখা, দুনিয়াতে যদি আমার বাড়ি ঘর নাও থাকে, ইমান নিয়ে যাইবার পারি তাহলেই আমি সফল। দুনিয়াতে যদি পদ পদবি না থাকে, ইমান নিয়ে যদি যাইবার পারি তাহলে আমি সফল। দুনিয়াতে তেমন কোনো পরিচিতি নাই, আফসোস নাই, ইমান নিয়ে কি যাইতে পারে কিনা এটাই হইল আমার মূল টার্গেট। ইমান হইল মহাদৌলত, ইমান নিয়ে মরতে হবে। খুব মনোযোগের সাথে শুনবেন, ইমান হইল মহাদৌলত। মানুষ আল্লাহ আমাদেরকে যে কুদরতি ভাবে মহাদয়া করে বিনা দরখাস্তে বিনা চাওয়ায় মুমিনের ঘরে পাঠাইছেন, মুমিন মুসলমানের ঘরে পাঠাইছেন, এর দ্বারাই বোঝা যায় বান্দা তোমারে আল্লাহ জান্নাত দিবার চান, আল্লাহ তোমারে জান্নাত দিবার চান। তুমি যদি আকলের কারণে, তোমার লোভের কারণে, তোমার কর্মের কারণে, অনেক মানুষ কপাল পুরা এমন হবে, অনেক কপাল পুরা এমন হবে, দুনিয়ার জমিনে মুমিনের ঘরে জন্ম নিয়াও, মুমিনের পরিবেশে জন্ম নিয়া, মুমিনের সমাজে বসবাস করিয়াও যাওয়ার সময় ইমান হারা হইয়া মরবে, যাওয়ার সময় ইমান হারা হইয়া মরবে। কতই না কপাল পুরা মানুষ মুমিনের ঘরে জন্ম নিল কিন্তু ইমান পাইল না। এমন কপাল পুরা মানুষও জমিনে আছে, জন্ম নিছে মুমিনের ঘরে, বসবাস মুমিনের সমাজে, চলাফেরা মুমিনদের সাথে, আত্মীয় স্বজন মুমিনদের সাথে, লেনদেন মুমিনদের সাথে, যাওয়ার সময় ইমান নসিব হয় না কিছু কর্মের কারণে, কিছু কর্মের কারণে। এই কর্মগুলোর মধ্যে উল্লেখযোগ্য একটা কর্ম খুব ভালো করে মনে রাখবেন। ওয়াজ নসিহতে বসলে, আলেমদের সমাজে বসলে পুরা এক ঘন্টার কথা হয়তো মুখস্থ নাও থাকতে পারে, দু চারটা কথা সারা জীবন মনে রাখার মতো, এগুলো মনে রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে কোরআন নাজিল করছেন কে? জবান খুলে আওয়াজ দিয়ে বলেন কে? কোরআন নাজিল করেছেন আল্লাহ।
কোরআনের হেফাজতের জিম্মাদারিও কিছু কিন্তু নিছেন আল্লাহ। তৌরাত, ইনজিল, জবুর এগুলো আল্লাহ নাজিল করেছেন, কিন্তু একটাও ঠিক নাই, সব মানুষে বদলায় ফেলছে। এইগুলো আল্লাহ নাজিল করছেন, তাহলে মানুষ কেমনে বদলাইলো? যে ওইগুলো আল্লাহ নাজিল করছেন ঠিক, কিন্তু হেফাজতের জিম্মাদারি আল্লাহ নেন নাই। তৌরাত, ইনজিল, জবুর নাজিল করেছেন আল্লাহ, কিন্তু হেফাজতের জিম্মাদারি নেন নাই। কোরআনুল কারীমের ক্ষেত্রে ভিন্ন ব্যাপার, কোরআন নাজিল করেছেন আল্লাহ, হেফাজতের জিম্মাদারিও নিছেন কে? আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একখানা আয়াত তিলাওয়াত করেছি খুতবার শুরুতে। মুমিনের কুলে যেহেতু আল্লাহ জন্ম দিয়েছেন, আমাদের সফল হওয়া লাগবে। কি হওয়া লাগবে? আরো জোরে কর, সফল হওয়া লাগবে। দুনিয়ার জমিনে সফল যে যতটুকুই পারি হইলাম, তো আখেরাতের সফলতাটাই হইল মূল সফল। সপ্তরাজ্যের মালিক কিন্তু জান্নাত পাইল না, সে কি সফল না বিফল? দুনিয়ার জমিনে সারা দেশ চালাইছে, কিন্তু আখেরাতে জান্নাত পাইল না, সে কি সফল না বিফল? আর পৃথিবীর জমিনে নিজের জায়গা বলতে কিছুই নাই, কোনো দলিল নাই, আরো আর সিএস নাই। এই মানুষটা আরেকজনের জমিতে জীবন কাটায় গেছে, কিন্তু যাওয়ার সময় ইমান নিয়ে গেছে, আল্লাহ তারে জান্নাত দিছেন। ওই মানুষটা কি বিফল না সফল? সফল। তকদিরের উপরে বিশ্বাস আমাদের আছে না নাই? কার কার আছে একটু দেখেছি, হাত তোলেন তো। নারে তাকবীর। মামা মিশকাতের এক হাদিসের মধ্যে রসুল বলেন, কারোর তকদিরে যদি থাকে দশ কোটি টাকা সে বুক করবে, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত দশ কোটি টাকা সে বুক করবে, দশ কোটি টাকা লাগবে জন্ম থেকে মরণ পর্যন্ত, খাওয়া পড়া, বুক বিলাস, বাড়ি ঘর, হজ সফর, অর্থাৎ দশ কোটি টাকা তার খরচ হবে, এটা তার তকদিরে লেখা। কিন্তু আল্লাহ পাকের এই বান্দা দুনিয়াতে চলা চলাটা সে এমন ভাবে চলছে, অন্যায়ভাবে কোনো টাকা পয়সা ইনকাম করে না, যা পায় হালাল পথে। হালাল পথে যদি ইনকাম করতে পারে তাহলে খায়, নইলে উপবাস হইতে হয়। এমন কিছু মানুষ আছে না নাই?
খুব সাবধানের জীবন যাপন করার কারণে এই লোকটা ইনকাম করছে পাঁচ কোটি। বড় হওয়ার পর থেকে মরার আগ পর্যন্ত সে কামাইল কত, তকদিরে আসিন কত? কথাটা বুঝবেন। ইনকাম করলো পাঁচ কোটি হালাল পথে থাকার কারণে, আর ঘাটতি রয়ে গেল পাঁচ কোটি। এই ঘাটতিটা হালাল পথেই পূরণ করবেন তিনি, তকদির লিখছেন যিনি। আর একটু জোরে কন্যা সুহা। হালাল পথে পূরণ করবেন তিনি, তকদির খানা লেখছেন যিনি। পক্ষান্তরে সাথে আরেকজন মানুষের দশ কোটি, তারও তকদির। তো সে বড় চালাক, বাটপারি চিটারি করে একশো কোটি টাকার মালিক হইছে। কয়শো কোটি মালিক হইছে? একশো কোটির। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে কসম করে বলেছেন, ওই মানুষটা দশ কোটির উপরে এক পয়সাও বুক করতে পারবে না। বুক করবে কত? তকদিরে লেখা আছে যত। কথা বুঝে আসছে না? এমন মানুষ জমিনে দেখবেন খাওনের অভাব নাই, কিন্তু খাওনের অনুমতি নাই। আছে না নাই? গুডাউন ভর্তি সম্পদ, দোকানপাট ভাড়া অভাব নাই, আত্মীয় স্বজনরা তারা দেখার জন্য আসতেছে, ফল মিষ্টি কত কিছু নিয়া। ছায়া ছায়া দেখে অন্যরা খায়, ডাক্তারের নিষেধ খাইলে মরবে। এমন আছে না নাই? মহান আল্লাহ পাক যার তকদিরে যা লিখেছেন এর বাহিরে যাওয়ার কোনো কুদরত কারোর নাই, জানিয়া রাখবেন। কিন্তু আল্লাহর কাছে হিসাব দেওয়ার বেলায় তুমি কামাইসলা যত, হিসাব দিবা তত।